আপনি কি কখনো নিজেকে একবার প্রশ্ন করেছেন, এই জীবন নামক পথ চলা আসলে কোথা থেকে শুরু আর কোথায় গিয়ে শেষ হয়? শুরুটা হয় এক নবজাতকের কান্না দিয়ে। একটি স্পন্দনের মাধ্যমে পৃথিবীতে আগমন ঘটে আমাদের। আর শেষটা একটি নিঃসঙ্গ, নীরব বার্ধক্যের মাঝে মিলিয়ে যাওয়া। এই বিশাল পথ পরিক্রমায় আমরা কি কখনো জানি কিভাবে চলতে হবে, কিভাবে বুঝতে হবে নিজেকে, অন্যকে আর এই জটিল পৃথিবীকে? জীবনের প্রতিটি ধাপ যেন এক একটি অধ্যায়। প্রতিটি স্তরেই থাকে এক একটি অদৃশ্য যুদ্ধ, যেখানে প্রশ্ন থাকে প্রচুর, কিন্তু উত্তর থাকে খুবই কম। শৈশব, যেখানে ভালোবাসার চেয়ে বেশি মেলে আদেশ। কৈশোর, যেখানে কৌতূহলের চেয়ে বেশি মেলে নিষেধ। যৌবন, যেখানে স্বপ্নের চেয়ে বড় হয়ে দাঁড়ায় বাস্তবতার ধাক্কা। আর বার্ধক্য, অর্জনের চেয়ে বেশি অনুভব হয় একাকীত্ব। এই কারণেই প্রয়োজন এমন একটি জায়গা, যেখানে একজন মানুষ তার জীবনের প্রতিটি ধাপে পাবে শ্রবণযোগ্য শোভনতি, সঠিক পরামর্শ, মানবিক বোঝাপড়া আর একটুখানি ভরসা। এই আশ্রয়স্থলটির নাম HelpMate Official, একটি বাংলা চ্যানেল যা শুধুমাত্র তথ্যের বাহক নয়, বরং একটি দিক নির্দেশনামূলক আলো, যা জীবনের অন্ধকার কোণগুলিকে আলোকিত করতে চায়। এখানে আপনি যা যা পাবেন: শিশুদের জন্য মনস্তাত্ত্বিক বিকাশের পদ্ধতি, যাতে তারা বড় হতে পারে সুস্থ, সজাগ ও আত্মবিশ্বাসী মানুষ হয়ে। ছাত্রজীবনের জন্য পড়াশোনাকে সহজ ও ফলপ্রসূ করার উপায়, সময় ব্যবস্থাপনার কৌশল, মনের জোর ও মনোসংযোগ বৃদ্ধির দিক নির্দেশনা।
যুবকদের জন্য স্বপ্ন গঠনের উপায়, চাকরি, ইন্টারভিউ বা উদ্যোক্তা হবার জন্য প্রস্তুতি আর নিজের পরিচয় গড়ে তোলার আত্মিক পথ নির্দেশ। সম্পর্কের জন্য ভালোবাসা, ভুল বোঝাবুঝি, বিশ্বাস আর টানাপোড়েন সবকিছু নিয়ে খোলামেলা ও মানবিক আলোচনা। পারিবারিক জীবনের জন্য কলহ নয়, বরং বোঝাপড়ার ভিত্তিতে গড়ে ওঠা শান্তিপূর্ণ সমাধানগুলি। বার্ধক্যের জন্য মানসিক সমর্থন আর সামাজিকভাবে যুক্ত থাকার জন্য পরিপূর্ণ ও আন্তরিক নির্দেশনা। দৈনন্দিন জীবনের জন্য বাস্তবভিত্তিক টিপস ও সচেতন। এই চ্যানেলের প্রতিটি ভিডিও, প্রতিটি শব্দ, প্রতিটি বার্তা তৈরি হয়েছে হৃদয় দিয়ে, একটি মাত্র লক্ষ্যে: মানুষের জীবনকে সহজ, শান্ত এবং অর্থপূর্ণ করে তোলা। তাই আর সময় নষ্ট নয়, এখনই সাবস্ক্রাইব করুন HelpMate Official. হোক এই চ্যানেল আপনার জীবনের বিশ্বাসী সহযাত্রী। HelpMate Official, জীবনের প্রতিটি বাঁকে আপনার পাশে।